নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? ওই যে কালকে মেয়ে ডাব ছাড়িয়ে রেখেছে, একটু নারকেল, ওইটা দিয়ে আজকে ডাব চিংড়ি করবো বলে তাকে বলেছিলাম, ও ডাবটা ছাড়িয়ে রেখেছিল। এই যে ডাব, এইখানে আছে চিংড়ি মাছ, ওর ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই হচ্ছে মশলা, হলুদ গুঁড়ো, এই লঙ্কা, চিংড়ি মাছ, তেল। এই যে ডাবটা কাটবো, তার থেকে এখন শাঁস বের করব। ডাবটা কেটে নিয়েছি, দিয়ে এই দেখুন ডাবটা কেটে নিয়েছি। এই যে ভালো করে সাইজ করে ওটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এতে অনেকগুলো জল আছে, এই জলগুলো আমি একটাতে ঢেলে নেব, কেন এই জলটাও চিংড়িতে লাগবে। এই যে চিংড়ি মশলা করে দিয়েছি, এখন বন্ধ করে দিচ্ছি, মশলাটা চাপাই, ওই জল দিয়ে মশলাটা মাখাবো। বের করে নিয়েছি, দিয়ে তাকে আস্তে আস্তে করে একটা ছোট্ট চামচ দিয়ে সেই তার ভিতর দিকে শাঁসগুলো একটু চামচ দিয়ে কুড়ে কুড়ে বের করছি। দিয়ে চামচ দিয়ে কুড়ে বের করে তাকে সমস্তটা বের করে নিতে হবে। বের করে নিয়ে তারপর সব বের করেছি, বের করে তাকে একটা ব্লেন্ড করতে হবে। একটা বাটিতে ওকে নিয়ে নিচ্ছি, ওই বাটিতে বের করছি। তারপরে ওটাকে রেখে দিয়েছি আলাদাভাবে। তারপরে সেই ব্লেন্ড করা মশলা দিয়ে তাকে ডাবের একটু জলও দিয়েছি, তা ডাবের মধ্যে ঢুকাচ্ছি, সমস্তটা ডাবের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। সব সুন্দর করে মশলাপাতি দিয়ে সব ঢুকিয়ে দিচ্ছি। ওই গ্যাসের উপরে বসিয়ে দিলাম সুন্দর করে। তারপরে ওই ডাবের যে জল যে ছিল, একটুখানি জল দিয়ে সেই মশলা ধোয়া বাটিতে মশলাটা ধুয়ে ভালো করে সুন্দর করে দিয়ে দিব, সেই ডাবের মধ্যে ঢুকিয়ে দিব। তারপরে ডাবের মুখটা দিয়ে ভালো করে আটা দিয়ে ডাবের মুখটা সুন্দর করে বন্ধ করে দিতে হবে। না হলে যখন গ্যাসে বসাবো তখন ও যখন ফুটতে থাকবে তখন মুখটা খুলে যাবে, খুলে গেলে কিন্তু আর ভালো হবে না। এই আটা দিয়ে, একটু আটা দিয়ে ভালো করে মুখটাকে চেপে চেপে বন্ধ করতে হবে। আমার আটাটা একটু পাতলা হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি। শক্ত করে ভালো করে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এই গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তারপরে এই গ্যাসটা এবার জ্বালিয়ে দেব। মিনিমাম একটা 25-30 মিনিট মতন, 30 মিনিট মতন লাগতে হবে। তবে ডাবটা খুব মোটা ছিল, মোটা ছিল বলে আমি কী করেছি, আজকে রবিবার বাড়িতে থাকি, উনানে ভাত হয়েছিল, এই জন্য ভালো করে উনানটা বন্ধ করে দিয়ে একটু বেশি যে করে উনানের মধ্যে ফেলে দিয়েছি, উনানের মধ্যে বসিয়ে দিলাম। তারপর সুন্দর করে হাত দিয়ে সাইজ করে উনানের মধ্যে ওকে বসালাম। চারধারে কাঠ দিয়ে ওকে জ্বালিয়ে দিচ্ছি একটু, যেহেতু ডাবটা একটু মোটা আছে, একটু বড়ও আছে, বড় আছে বলে ওই জন্য বসিয়ে দিয়েছিলাম। তারপরে খাবারও তাড়া, ভালো মন্দ হচ্ছে, এই জন্য চিৎকার চেঁচামেচি ঘরে লেগে গেছে, কখন হবে কখন হবে। নিয়ে এসে ওকে আবার গ্যাসে বসালাম। ওই গ্যাসে বসানোর পর এবার হয়েছে। এবার আস্তে করে ঢালছি। জলটা একটু বেশি হয়ে গেছে, ভালো হয়েছে, একটু জুস জুস মতো থাকবে, খেতেও ভালো লাগবে। এই যে গ্যাসে ভালো করে ফুটিয়ে এই যে ঢাললাম। ওর মধ্যে আরেকটু আছে, এটা চামচ দিয়ে আস্তে আস্তে করে বের করে নিতে হবে। তারপরে সে ডাবের উপরে যে সে যে ঢাকনাটার মতো ছিল, সেটা মেয়ে বললো, মা আমি একটু খাবো, সেটা সে চেটে খেলো। তারপরে এই যে খেতে, এই এবারে খেতে বসছি, মেয়ে তার খাবার নিয়ে নিয়েছে, সেটা নিচ্ছে। এই যে কেমন হয়েছে বন্ধুরা জানাবে সবাই। সবাই ভালো থাকবে। এই দেখে নাও একটু আমার আজকে নতুন রেসিপি ডাব চিংড়ি। ডাব চিংড়ির সঙ্গে আরও অন্যান্য কিছু আছে। টাটা, ভালো থাকবে সবাই।